ইন্ডিয়ার থেকে আনছেন? বাহ বাহ।
হ্যাঁ, কিছু মেডিসিন ইন্ডিয়া থেকে আনা হয়েছে, কিছু বাংলাদেশ থেকে। কাল যে কালারটা আপনারা দেখছেন এই কালারটা ইন্ডিয়া থেকে, আমি ইন্ডিয়া থেকে যা নিয়ে এসেছি।
নদীতে ঝড় আসলে তখন বড়শি গোছাবেন না ছাতা ধরে রাখবেন?
বড়শি তুলবো না, বড়শি ভেতরে আটকে রেখে দেবো।
আর যে পরিবেশ মনে হচ্ছে বেশিক্ষণ থাকা যাবে না, কারণ ঝড়ও আসতে পারে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে বেশ কিছুদিন পর নদীতে আসছি, আর নদীর পরিবেশটা অশান্ত লাগতেছে আজকে। আর ওই আকাশে পুরোটাই মেঘ, অলরেডি কিন্তু বৃষ্টি ফুটতেছে। দেখুন আকাশের অবস্থা, আকাশে দারুণ লাগতেছে। সম্ভবত বৃষ্টি জোরে আসবে, সেই জোরে বৃষ্টি হইতেছে ওই পাশে। ওই যে বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, এদিকে আসতেছে বৃষ্টিটা। এখন দেখি আজকে অনেক শিকারি আসছে, ওই পাশে একজন বসে আছে, ওই পাশে আরও আছে। তো দেখবো সবাই কি মাছ মারতেছে বৃষ্টির মধ্যে। নদীতে বেশ কয়েকদিন মাছ ধরতে আসছি, তারপর আজকের মতো এত সুন্দর একটা দিন। আজকে চারিদিকে মেঘ, অসাধারণ লাগতেছে। আর নদীতে বেশ কিছু শিকারিও আসছে, তারা মাছ ধরতে। এই পাশে অলরেডি ফর্সা হয়ে গেছে, এই পাশটা পুরাটা মেঘ হয়ে আছে। সম্ভবত বৃষ্টি আসবে, মানে বৃষ্টি আসতেছে একটু পরপরেই। আমরা ওই পাশে একটা জায়গা আছে, ওখানে গিয়ে বৃষ্টির সময় উঠতেছি। আর আজকের পরিবেশটা অসাধারণ নদীতে। যে ভাইয়েরা, ওরা ভাইয়েরা আসছে রাজশাহী থেকে, সকালে আসছেন না ভাই আপনারা? তো কি মনে হচ্ছে আজকে মাছ পাওয়া যাবে যে আবহাওয়া ভাই? টান কি একাটা পাইছেন? টান একাটা পাওয়া গেছে? ভাইয়েরা বেশ কয়টা বসে নিয়ে আসছেন, ওনারা এখানে মাছ ধরবেন সারাদিন আজকে হয়তো থাকবে। আর আমরা দেখবো যে এখানে কেউ মাছ পাইছে কিনা, দেখাবো ইনশাল্লাহ। আর যে পরিবেশ মনে হচ্ছে বেশিক্ষণ থাকা যাবে না, কারণ ঝড়ও আসতে পারে। তো ভাইরা রাজশাহী থেকে যেহেতু আসছে মাছ ধরতে, আর এদিকে অলরেডি ছিপ বেশ কয়টা ফেলে রাখছে। আর এই পাশে নাকি বাইলা মাছ হইতেছে, মাছ ধরার জন্য এই পাশে আসছে ছোটো একটা বসে নিয়ে। কয়টা পাইছেন ভাই মাছ, বেলে মাছ দেখানো যাবে? দেখান দেখি, আমার দর্শকদের দেখান, ওঠান দেখি হাতে। এই যে ছোট ছোট বেশ কয়টা পাইছে, হাতে ওঠানো যাবে না পড়ে যাবে না আবার? সারাদিন থাকলে এরকম, এই যে বড় সাইজ তো মোটামুটি,
মোটামুটি বলে ছোট।
যাই হোক সারাদিন বসে থাকলে 10টা পাইলেই আপনার তরকারি হয়ে যাবে। এই যে আবার এই যে পাশে মনে হচ্ছে দেখলাম। আর চারিদিকে এখন প্রচণ্ড মেঘ ছিল, এখন মেঘটা কেটে গেছে, এখন পরিষ্কার হয়ে গেছে আকাশ। রোদ এখনও উঠে নাই, তবে উঠবে।